চিকু ভাই কাটো কাটো গোশ কাটো। চিকু ভাই, এটা কিসের গোশ কাটতেছ?
এটা চাপের গোছ ভাইয়া।
চাপের গোশ।
হ্যাঁ, চাপের গোছ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিও শুরু করতেছি আল্লাহ পাকের নাম নিয়ে, যিনি নিয়াত দয়ালু ও রহমত দানকারী।
আমি একটা কুরবানির দিনে শাকিব খানের ব্যাট বানাবো, ফ্রি বানিয়ে দেবো।
শাকিব খানের বাড়িতে যদি নিয়ে যায় তুই ফ্রি কাজ করে দেবো।
হ্যাঁ, আলি গাড়ি ভাড়া দিবি যাওয়া আসি।
তাই?
হ্যাঁ, আমার খুবই শখ।
তোর খুব শখ? আচ্ছা আচ্ছা, বুঝছি, সে তো বুঝতে পারছি।
নায়ক শাকিব খানের ব্যাট বানাবো, খুবই শখ আমার, আমার প্রিয় নই।
প্রিয় নায়ক, নায়ক শাকিব খান।
হ্যাঁ, আমার বাড়িতে এমনি এমনি ভাই বানিয়ে দিয়ে আসবো।
সকালবেলা চলে আসলাম নামাজগড় বাজারে। দেখুন কত সুন্দর গোশ জবাই করছে, দেশি ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু দেখুন কত সুন্দর, পা মাথা রাখা আছে, সিনা। ভাইয়া এটা কি চুট?
হ্যাঁ ভাইয়া, দেশি ষাঁড় গরু
এই দেশি ষাঁড় গরুর চুট, এটা ষাঁড় গরুর চুট। দেখুন কত সুন্দর চুটটা, আর মাংসের কালার দেখুন, এটা কিন্তু ষাঁড় গরু।
যাই নিবি তার 10টা দেবো,
আচ্ছা এখন বলো ভাইয়া, তুমি কত করে কেজি বিক্রি করলা?
একদম 700।
দশটা
চলে আসছে নামাজগড় বাজার, 700 টাকা কেজি।
মাত্র 700 টাকা কেজি বিক্রি করলা।
হ্যাঁ, 700 টাকা কেজি।
বন্ধুরা শুনলেন, 700 টাকা কেজি আমাদের এই চিকু ভাই বিক্রি করতেছে।
প্রতিদিন লাল গরুর গোস্ত পাবেন, লাল গরু দেশি আনে।
আচ্ছা মহাজনের থেকে একটু শুনি, আপনারাও শুনেন। আমজাদ চাচা, গোশ কত করে বিক্রি করলেন?
700 720।
মানে 700 720 টাকা কেজি দেশি ষাঁড় গরু। কোন হাট থেকে নেওয়া? বুড়িগঞ্জ হাট থেকে নেওয়া। কত দিয়ে নিয়েছেন এই গরু? 80,000। দেখুন গোশের কোয়ালিটি দেখুন বন্ধুরা, ষাঁড় গরু,
শোনেন, গোস্ত খাবেন
দেশি গরুর গোশ, পিওর দেশি গরুর গোশ।
অর্ধেক অর্ধেক দেবো।
কলিজা রাখা আছে, সিনা আছে,
না না
চুট।
খাই না দিদি।
সিনাটা হাতে নিয়ে একটু দেখাও।
এটা সিনে ভাইয়া, এটা বড় সিনে,
ও এটা পুরোটাই আছে, পুরোটাই আছে।
পুরে রায় টোটালি 700 টাকা কেজি,
এটা 700 টাকা কেজি।
700 টাকা
কেমন ওজন হবে ভাই এটা? চা খাচ্ছ?
100 কেজি, 100 কেজি ভাইয়া।
খাও, চা খাও। 100 কেজির মতো ওজন হবে।
না বেশি, 100
ও একবারে জবাই করার পরে সব ওজন করছো একবারে?
না বেশি।
ও আচ্ছা আচ্ছা, এই তো দেখুন
আমার চান্দালা 60 টাকা ডলার বেশি গরু জব করছি, চামড়া কিনে নিছে। ভাই আসে
দেখার মতো।
আসি ভাই, আসে ভাই,
শাহিন ভাইয়া, হ্যাঁ সার বুঝছি তো, দেখছি সার গরু,
আছে ভাই, আজি ভাই আছে, আসে
সিনা, গোসের কোয়ালিটি দেখুন।
বেশি এরে রে রক্ত আমার কাল্লাও আছে, ওরা কাল্লা লোক।
শাহিন ভাই, গোশ কত করে কেজি বিক্রি হচ্ছে? 700 টাকা। আজকে 700 টাকা বিক্রি করতেছেন। তো কোন হাট থেকে নেওয়া ভাই? ঘোড়াধাপ। ঘোড়াধাপ থেকে নিছে। গোশের কোয়ালিটি, এটা কি ক্রস না দেশি ভাই? দেশি। তো বন্ধুরা শুনলেন, দেশি গরু জবাই করছে শাহিন ভাই। গরুর গোশের রংটা দেখুন, একটু কালারটা দেখুন, দেশি না। আচ্ছা, আপনাদের খুচরো বিক্রি হচ্ছে 700 টাকা। যদি কেউ বেশি নেয়, অর্ডার দেয় 10 কেজি, 20 কেজি, 50 কেজি, তাহলে কত করে ভাই? 680 টাকা। শুনলেন বন্ধুরা, 680 টাকা এই কেজি। শাহিন ভাই এই পাশে পা রাখা আছে, আরো গোশ রাখা আছে। ছোট ভাই, আর দু একটা জবাই হবে নাকি? আজকে আর হবে না, আজকে একটাই। তো শুনলেন, আজকে একটাই জবাই করছে। শুনলেন, আজকে নামাজ বাজারে মোট দুটা গরু জবাই করা হয়েছে। আমি জবাই করছে একটা, সুমন জবাই করছে একটা। তো দেখি আপনাদেরকে গোশ কাটা দেখায়। আমাদের ছোট ভাই গোশ কাটতেছে। কিসের গোশ কাটতেছো ভাই?
এটা চুটের গোশ।
চুটের গোশ কাটতেছো?
হ্যাঁ,
কাটো। বন্ধুরা দেখলেন, আজকে নামাজ বাজারে দুটা গরু, আসলে দুটোই দেশি গরু জবাই করছে, বিক্রি হচ্ছে মাত্র 700 টাকা কেজি। আসলে মাত্র না, 700 টাকা, 720 টাকা, 740 টাকার মধ্যে বিক্রি করে। কিন্তু আজকে দেখতেছি মোটামুটি একেবারে 700 টাকায় দাম চাচ্ছে আর কি। চুট কাটতেছ ছোট ভাই? চুটের গোশ, চুটের গোশ আশে আশে তেল হয়ে গেছে চুটের গোশের। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। গোশ এখান থেকে নেওয়া হয়?
হ্যাঁ,
কেমন গোশ দেয় সেটা বলেন আগে।
ভালো বলতে ভাই।
গোশ ভালো দেয়, মাশাআল্লাহ। এই ছোট ভাই, গোশ কিন্তু ওখানে ভালো দিবা, কারণ ভাই কিন্তু আমার কাছেও যায়, আমিও কিন্তু খারাপ জিনিস দিই না, মনে যেন থাকে ভাই।
হ্যাঁ ভাইয়া বলেন। হ্যাঁ ভালো নিয়ে যাই ভাই। মধু।
কি এটা মধু?
হ্যাঁ
গোশ কখনো মধু হয়? এই বিয়াদব।
কি তোমার
হ্যাঁ,
গোটা নিলেন আপনি?
দাও বমের গোশ দাও, নরম গোশটা নরম হয় বমের গোশ।
কয়দিন নিবেন? আরো আছে।
ও দুটো, আরো দুটা ষাঁড় গরু দুটো বাড়িতে আছে আরো। ও একসাথে তিনটে নিয়ে যাচ্ছেন, তিনটাই ষাঁড়। এটা চাপের গোস্ত যেটা নাড়তেছেন, ওই গোস্তটা খুব ভালো, পাতলা হাড্ডি, কিন্তু গোস্ত খেতে ভালো।
এটাই তো করতো না নিলেন।
দাও ভাই, যেটা চাই ওটাই দাও। ছোট ভাই গোস্ত কাটাকাটি চলছে।
হ্যাঁ ভাই, হোটেলে হোটেল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? কখন আসলেন ভাই? কখন আসলেন?
আসলাম এই যে মিনিট 10।
গোশ কেমন দেয় আপনাকে আমিন? এই যে এই ছেলে পেলেগুলো যে গোশ কেটে দেয় আপনার দোকানের জন্য, তো কোয়ালিটি কিরকম গোশের কোয়ালিটি? কাস্টমাররা যে খায় আপনার ওখানে, ওনারা খেয়ে কি আপনাকে যে ফিডব্যাকটা দেয় আর কি, যে কেমন?
ভালো দেখে তুললে ভালো না হলে
ভালো ভালো কাস্টমাররা ভালো বলে, মাশাআল্লাহ। গোশ নাই আমাদের আমিন ভাইয়ের কাছ থেকে গোশ নাই, কন্টিনিউ উনি অবশ্য গোশ নাই। ওনার হোটেলে কিন্তু সব ধরনের খাবার পাওয়া যায়। উনি এখান থেকে গোশ নাই, মোটামুটি এখানে ভালো গোশ দেয়, এই জন্য এখান থেকে নেই। আচ্ছা ভাই, গোশ তো এখান থেকে নেওয়া হয়, সম্পূর্ণ গোশ। আপনার হোটেলের নামটা কি?
বিসমিল্লাহ বিরিয়ানি হাউস আসলে এখন ফতালি বিসমিল্লাহ।
ও মানে বিসমিল্লাহ বিরিয়ানি হাউসের সাথে ফতে লেগে দিচ্ছেন।
হ্যাঁ, দোকান চেঞ্জ হচ্ছে।
আচ্ছা, একদিন দেখা হবে ইনশাল্লাহ। আমিন ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমিন ভাই সফরের উপরে আছে, দৌড়াদৌড়ি করতেছে। হ্যাঁ, উনি খুব ব্যস্ত আছে, আমিন ভাই খুব ব্যস্ত আছে, গোশ কাটাকাটি করতেছে। টিপু ভাই গোশ কাটতেছে, শাইন ভাই গোশ কাটাকাটি করতেছে। শাইন ভাই, এটা কি চুটের মাংস? চুটের মাংস কাটাকাটি চলছে।
পানির বোতলে আমাকে নাই।